প্রিয় দর্শক, এটা হলো সোবহানবাগ জামে মসজিদ।
আসসালামু আলাইকুম। এটা হলো সোবহানবাগ মসজিদ।
এইখানে আগে একটা মসজিদ ছিল, সেটাকে ভেঙে নতুন করে আবার সংস্কার করা হয়েছে। আর এটার ডিজাইন এক কথায় ইউনিক, খুবই অপরূপ এবং খুবই নান্দনিক।
মসজিদটা খুবই সুন্দর।
তো মাসব্যাপী রোজার মাসের পুরাটা মাস এখানে ইফতারের আয়োজন করা হয়েছে গণহারে। আপনি ইফতারের আগে আসলে এখানে ইফতার করতে পারবেন। পুরো বিল্ডিংটাই লিফটের সুবিধা আছে, আধুনিক যে সুযোগ সুবিধা একটি মসজিদে থাকা দরকার, এই মসজিদটা পুরাটাই কাভার করছে লিফট সহ। প্রতিটা ফ্লোরে আলাদা ডেডিকেটেড ওয়াশরুম, খুবই আধুনিক। আর এটা হলো রমাজান মাসের ইফতারের একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে সারিবদ্ধভাবে খুবই শৃঙ্খলবদ্ধভাবে ইফতারের আয়োজন করা হয়। আপনারা আসলে এখানে ইফতার করতে পারবেন, খুবই খুবই ভালো লাগবে আপনাদের। তো এটা হলো ইফতারের যে পাটি বিছানা দুই দিকে সারি করে, মেইনলি লিফটের চার এবং লিফটের পাঁচ, এই দুইটা ফ্লোরে ইফতারির আয়োজন করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এটা হলো ইফতারির মেনু। ঢাকার ভিতরে এমন একটি অত্যাধুনিক মসজিদে এমন ইফতারের মাসব্যাপী যে ইফতারের আয়োজন এবং পরিবেশনা, এটা আসলে খুবই মনোমুগ্ধকর। তো আপনারা ঢাকাতে যারা আছেন ট্রাই করবেন, এখানে আসার একদিন হলে ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।